ওমানে আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। দেশটির ইজকির আল রুসাইন নামক এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনায় কেঁপে উঠল পুরো অঞ্চল। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, শিশু বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খেয়ে উল্টে পড়ে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বাস চালক সহ তিন শিশুর। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার শিকার আরও বারো জন শিশুর অবস্থা গুরুতর, আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে শিশুরা চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছে, তবে তাদের শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। একটি ভোর, একটি স্কুল যাত্রা, আর এক নিমিষেই তা পরিণত হলো কান্নার মিছিলে। শিশুরা যারা বই খাতার বদলে ভর্তি হলো হাসপাতালের বেডে, কারো জন্য তার স্বপ্নের অবসান, কারো জন্য চিরতরের বিদায়। রয়্যাল ওমান পুলিশ আরও জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। গাড়ির গতি, চালকের প্রতিক্রিয়া এবং যান্ত্রিক ত্রুটির বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে।
رسالة لقائدين المركبات وسائقين المركبات التقيد بإجراءات السلامة المرورية والالتزام بقواعد المرور، هذا نتمنى من الجميع. وفي النهاية نعزي أهل المتوفين، إنا لله وإنا إليه راجعون.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।